নমস্কার প্রত্যেককে। Rai Kishori Dipa সনাতন ধর্মের তথ্যমূলক চ্যানেলে প্রত্যেককে সুস্বাগত জানাই। তো সকলে কেমন আছেন? আশা করি পরমেশ্বরের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দ্রুত সকলে মিলে জয়েন্ট হয়ে যান আজকের লাইভে। তো আপনাদের সবার প্রিয় আপনাদের দিদি ভাই বোন বা মাতাজি মাতাশ্রী লাইভে চলে আসছে। তো অবশ্যই সকলে আসুন, ঠিক আছে, আজকের লাইভে। এটাই। তো সকলকে জানাই রাধে মায়ের শুভ সন্ধ্যা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে লাইভটা অন করেছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই Rai Kishori Dipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। তো অবশ্যই সকলে কেমন আছেন সেটা কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন, কেমন? তো অবশ্যই রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই একবার বলো তো জোরছে হরে কৃষ্ণ। তো আমি বিনীত অনুরোধ করব যারা আজকে লাইভে অন হবেন অবশ্যই স্ক্রিনের উপর ডাবল বার চাপ দিয়ে চাপ দেবেন, অবশ্যই দেখুন একটা ম্যাজিক হয়ে লাইক হয়ে যাবে, কেমন? অবশ্যই দিদিভাইকে সাপোর্ট করবেন সকলে, এটাই কিন্তু সকলের কাছে আবদার, ঠিক আছে, বলতে পারেন অধিকার, কারণ কি দিদিভাইটা তো আপনাদের, তাই না? তো অবশ্যই আমি কমেন্টে চলে যাই। ইতোমধ্যেই মানে কয়েকজন চলে আসছে অবশ্যই লাইভে। তো অবশ্যই প্রথম কমেন্ট করেছে আমাদের সঞ্চারী দি ভাই। তো সঞ্চারী দি ভাই অবশ্যই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দিদি ভাই আমার প্রত্যেকটা লাইভে উপস্থিত থাকে। তো অবশ্যই দিদি ভাই আমি তো সত্যি কথা বলতেই মানে এক কথা আমাকে বলতেই হবে, কিন্তু প্রতিদিন কৃতজ্ঞতার শেষ নাই, ঠিক আছে? তো অবশ্যই ধন্যবাদ দিয়ে ছোট করবো না, কৃতজ্ঞতার শেষ নেই। তো দিদি ভাই কেমন আছেন? আপনাকে কলিযুগের যুগধর্ম হরিনাম মহামন্ত্র দিয়ে আমাদের এই মন্দিরে স্বাগত জানাই। তো সঞ্চারী দি ভাই লিখেছেন রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরে। তো সবাই একবার জোরছে বলো তো হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ। তো দি ভাই কেমন আছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। তুমি কি আছো নাকি লাইভে সেটা একটু জানাও, ঠিক আছে? তো অবশ্যই আমি লাইভ লাইভটা অন করতে আমার দি ভাই চলে আসছে। তো এখনো মানে কে কে হচ্ছে লাইভে তো অনেকেই দেখতেছি, আচ্ছা ঠিক আছে। তো অবশ্যই সকলে কথা বলবেন, কেমন? তো রাধে রাধে দি ভাই লিখছেন, সঞ্চয় দি ভাই রাধে রাধে, ভগবান ভালোই রেখেছে, তুমি কেমন আছো দিদি? এই তো যে এইটা জেনে সবচেয়ে বেশি ভালো লাগলো যে আমার দিদি ভাইটা ভালো আছে, ঠিক আছে? তো ঈশ্বর আমাকে যেমনই রাখে আমি তেমনই ভালো থাকি, সুস্থ থাকি। তো নিশ্চয়ই দিদি ভাই তো জানোই, তাই না বলো?
তো অবশ্যই দি ভাই, তোমার বাড়ির সকলে কেমন আছে, তোমার কাজকর্ম কেমন চলতেছে একটু জানাও, কেমন? আহ মানে শুধু জানাও বলতে কি জানো, তোমরা তোমাদের মন খুলে দিভাইয়ের সাথে কথা বলতে পারো, ঠিক আছে? কোনো সংকোচ নেই, <laughs> বোঝা গেছে? তো বাবলু বাবলু দা ভাই অন হয়েছে, ক্যামেরা শো ক্যামেরা ক্যামেরা দেখাচ্ছে নাকি আমি সেটা বুঝতে পারছি না, একটু ক্লিয়ারলি করবেন ক্যামেরা শো। আচ্ছা, আমার কথা কি শোনা যাচ্ছে বাট স্পষ্ট কি দেখা যাচ্ছে সেটা আমাকে কমেন্ট করে একটু জানাবেন কেউ? তো কবিতা মন্ডল, এই তো আমার আরেক দিদি ভাই প্রতিনিয়ত লাইভে থাকেন, সঞ্চারী দিদি ভাই কবিতা মন্ডল। তো অনেকেই প্রতিনিয়ত আমার লাইভে থাকে, মানে আমি যখনই লাইভে আসি না কেন তখনও তখনই কিন্তু এই যে কয়েকজন দাদা ভাই প্রভুজি, আমার দিদি ভাইরা, বোনরা, তো তারা ওয়েট করে যে আমি কখন লাইভে আসবো, কিন্তু আমি তো প্রতিনিয়ত লাইভে আসতে পারি না গো, কিন্তু তোমাদের জন্য আমার আসতে হয় জানো তো, কারণ তোমরা সকলে আমাকে এতটা অনুরোধ করো। আর মেন কথা কি জানো তো, তোমরা না সকলে আমার অতি আপন হয়ে গেছো, বাট তোমাদের সাথে কথা না বললে তোমার ভালো লাগে না জানো তো। যেমন তোমাদের আমাকে না দেখে বা আমি লাইভে না আসলে তোমাদের কষ্ট হয়, এরকমটা, কেমন? তো হচ্ছে তো পরবর্তী <laughs> কবিতা দিদি ভাই চলে আসছে, লিখছেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে দিদি ভাই, আজকে গল্প করতে চলে এলাম। অবশ্যই, অফকোর্স আমিও অবশ্যই তোমরা সবাই গল্প করবে, ঠিক আছে? আর আমি তো আছি, তোমরা কথা বলো, আমি তো আছি, তাই না? অবশ্যই মন খুলেই কথা বলো, কোনো প্রবলেম নেই। দিদিভাইয়ের সাথে কথা বলবে সংকোচ রেখে নাই, কেমন? তো দীপাঞ্জন রাজবংশী দাদাভাইটা আমার কালকে আমার লাইভে ছিল, তো লিখছে হরে কৃষ্ণ, আপনি সরস্বতী পূজা করেন মাতাজি? হ্যাঁ দীপাঞ্জন রাজবংশী দাদা ভাই, আমি সরস্বতী পূজা করি, মানে মেনলি সনাতন ধর্মে, ঠিক আছে? যতগুলো মানে পূজা পাঠ আছে, ব্রত আচার অনুষ্ঠান আছে, তা প্রত্যেকটাই হচ্ছে ব্রত রাখি এবং ব্রত পালন করার চেষ্টা করি, ঈশ্বর কৃপা বাকিটা, ঠিক আছে? তো অবশ্যই দীপাঞ্জন দাদা ভাই বুঝতে পারলেন তো, দাদা ভাই আপনি কেমন আছেন সেটা অবশ্যই জানবেন, ঠিক আছে? তো এমডি হাসান অফিসিয়াল লিখছেন হাই বৌদি। ও গো বৌদি কেউ বলো না গো, ঠিক আছে? কারণ কি জানো তো, দি ভাই, বোন, মা, মাতাজি এগুলো জ্ঞান করবে, ঠিক আছে? তাহলে ভালো লাগে। কারণ ওই বৌদি টৌদি সম্পর্কটা না একটু অন্যরকম হয়, সকলে আবার অন্যরকম মানে ফান টান করে, ঠিক আছে? কথা বলো ঠিক আছে, ধর্মীয় কথা বলো, সংযত রেখে কথা বলো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? হরে কৃষ্ণ, কিছু মাইন্ড করো না, হ্যাঁ কেমন? তো সঞ্চারী ভগবানের কৃপায় সকলে সুস্থ আছি, আহ এই জন্যই তো আমার বেশি ভালো লাগে যে তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। তো তোমাদের ভালো দেখে তোমার দিদি ভাইটা সবচেয়ে বেশি প্রসন্ন হয়, জানো তো। তো ডি ঘোষ, ডি ঘোষ, আগে তোমার নাম কি ডি ঘোষ নাকি গো, সেটা বলো তো। তো লিখছো হরে কৃষ্ণ, তো হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দেখো এমনিতে আমি সন্ধ্যায় আজকে লাইভে আসছি, তো বাইরেও অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, তাই না? দেখতে পাচ্ছ তো সকলে। তো আমি রুমে যাই, তাই না? সন্ধ্যার সময় বাইরে থাকাটা ঠিক হবে না, তাই তো?
তো এখানে ধলা মনে হচ্ছে আমার, মানে শোনো, আমার দুটো প্রভু ভক্ত আছে, একটা হচ্ছে তিলক আর একটা ধলা, ঠিক আছে? তোমাদেরকে আমি বলে দিই, আমার দুইটা কিন্তু প্রভু ভক্ত, ঠিক আছে? আহ মানে কুকুর, ঠিক আছে? আহ তো তার একটার নাম ধলা আর একটার নাম তিলক। আমি জানি না, আমি যেটা বলি ওরা সেটাই শোনে। হরে কৃষ্ণ। ধলা, ধলা বাড়ি যাচ্ছে, আসো আসো, চলে গেলাম, ঠিক আছে? তিলক আসো, হ্যাঁ তাড়াতাড়ি আসো, ঠিক আছে? ওই দেখেন আমার সাথে পাঁচবার চলে আসছে, ঠিক আছে? আমি জানি না ওরা কেন এতটা এরকম। হরে কৃষ্ণ। তো জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমি বাড়ির ভিতর চলে আসছি, ঠিক আছে? তো অবশ্যই রুমে যাই, যে কথা হচ্ছে। একেবারে কৃষ্ণ নামে যত পাপ হরে, পাপীর সাধ্য কি বলো তত পাপ করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। তো হচ্ছে পরবর্তী কমেন্টে যাই। সঞ্চারী ভগবানের কৃপায় সকলে সুস্থ আছি, thank you so much. ঈশ্বর যেন সকলে অবশ্যই সকলকে অবশ্যই সুস্থ সুস্থ রেখে ভালো রাখে। কমল বিশ্বাস, আচ্ছা দি ভাই হরে কৃষ্ণ, আপনি কেমন আছেন সেটা অবশ্যই জানাবেন কমল বিশ্বাস দি ভাই। তো এখনো যারা আমাদের লাইভে অন হচ্ছেন কিন্তু লাইক করেননি, তো বিশেষভাবে অনুরোধ করবো অবশ্যই লাইক করুন, ঠিক আছে? তো দি ভাই আপনি লিখেছেন দি ভালো আছো, আগে বলো তোমরা কেমন আছো, ঠিক আছে? তারপরে আমি বলবো। তো দেবেন্দ্র দেবেন্দ্র মাথুর লিখছেন হাই। তো হরে কৃষ্ণ, আহ আপনি কেমন আছেন দেবেন্দ্র মাথুর? তো আপনাকে তো আজকে একটু বলবেন তো কে কে আমার লাইভে নতুন আসছেন, ঠিক আছে? তো অবশ্যই দেশ ও দেশের বাইরে থেকে যারা লাইভটা অন করেছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই আমার লাইভে। তো অবশ্যই নতুন পুরাতন সকলকেই সুস্বাগত জানাই, ঠিক আছে? আপনারা কি ক্লিয়ারলি আমাকে দেখতে পাচ্ছেন সেটা একটু বলবেন, ঠিক আছে? নেটওয়ার্ক প্রবলেম আছে তো, ওয়াইফাইতে চলতেছে, ঠিক আছে? এই জন্য বলতেছি অবশ্যই। আমার কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা সেটা আমাকে একটু জানাবেন, কেমন? তো দা ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে জয়েন হওয়ার জন্য। তো অবশ্যই কবিতা মন্ডল ছেলেকে টিউশন পাঠিয়ে দিয়েছি, ছেলেকে টিউশন পাঠিয়ে দিয়েছি আর একা একা বাড়িতে বসেছি, তাই নাকি? তো একা কোথায়? এই তুমি ভুল বললে কিন্তু দি ভাই, আমি কিন্তু একটু রাগ করতেছি, ঠিক আছে? তুমি একা নই গো, এই যে আমি আছি তো। শোনো, তোমার ছেলেকে বাইরে দেওয়া লাগবে না, আমি টিচার, ঠিক আছে? আমার কাছে পাঠাও, কেমন?
তো অবশ্যই পরবর্তী কমেন্ট শান্তু দে সরকার লিখছেন, হাই বোন কেমন আছো? এই তো শান্তু দাদা ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কি আমাদের লাইভে নতুন? সেটা আমাকে একটু জানাবেন, ঠিক আছে? তো দাদা ভাই অবশ্যই শুরু থেকে শেষ অবধি আমাদের লাইভে থাকবেন প্রত্যেককে আমি বলবো, ঠিক আছে? আপনারা কথা বলবেন, সংকোচ <laughs> রাখবেন না, ঠিক আছে? সকলে ভালো ভালো কথা বলবেন, অবশ্যই কমেন্টের উত্তর পাবেন, কেমন? তো আমাদের চ্যানেলটা হচ্ছে কিন্তু সনাতন ধর্মীয় চ্যানেল। আমাদের চ্যানেলের ভিডিওগুলো প্রত্যেকটা সনাতন ধর্মীয়, আপনারা দেখবেন, নিশ্চয়ই ভালো লাগবে, উপকৃত এবং সমৃদ্ধ হবেন, কেমন? তো হচ্ছে শান্তুদে সরকার লিখছেন, তোমার বাড়ি কোথায় দি? আমার বাড়ি? আমার বাড়ি তো বাংলাদেশ ঝিনাইদহ জেলায় গো, ঠিক আছে? এটা কিন্তু জাগতিক বাড়ি, অবশ্য জাগতিক বাড়িতে কিছু হয় না, শুধুমাত্র একটা আশ্রয়স্থল, ঠিক আছে? আমার বলতে কিছু নাই গো, আমি শুধু পাহারা দিচ্ছি, বুঝছো? ভগবান শ্রীকৃষ্ণের হয়ে, কেমন? সৃষ্টিকর্তার হয়ে শুধুমাত্র আমি একজন পাহারাদার গো, ভৃত্য বলতে পারো, আমার কিছুই নাই, ঠিক আছে? তো সুন্দর কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দীপাঞ্জন রাজবংশী, আপনি কলকাতা মায়াপুর গেছেন? আমার শরীর খারাপ মাতাজি, শরীর খারাপ আপনার? না গো দা ভাই, আমি ভারতে যাইনি, কিন্তু আমাদের